Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি গোবিন্দভোগ চাল দিয়ে সাথে মাছের মাথা দিয়ে দারুণ স্বাদের মুড়িঘণ্ট রেসিপি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এখানেই একটা বড় সাইজের কাতলা মাছ খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজেও তুলে নিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে তোলার আগে ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম, সেই জন্য আমি মাছটাকে ভাজার পরেই তারপরে আবার ভিডিওটা আজকে শুরু করেছি। এখানে মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। সাথে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিয়েছি। কয়েক কোয়া রসুন গ্রেট করে নিয়েছি। এখানে হাফ কাপেরও একটু কম নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। প্রথমেই চালটাকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটুখানি তেল। তেলটা গরম হওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চালটাকে একটু ভালো করে ভেজে নেব। হালকা করে একটু ভাজার পরেই চালটাকে আমি কিন্তু কড়াই থেকে তুলে নেব। বেশ এইরকমই ভাজা হওয়ার পরেই চালটাকে আমি তুলে নিচ্ছি। চালটা তুলে নেওয়ার পর আবার কড়াইতে খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটাকেও গরম করে নেব। তেল গরম হওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে। আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আরও একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা হালকা ভাজার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন। নুন দিলে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। সকলেই ঝালটা সবার চয়েস অনুযায়ী দেবে। এইরকম নরম হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও খুব ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে মশলা হিসেবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় আরও একটুখানি নুন দিয়ে দিচ্ছি। মশলা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল। জল দিয়ে কষালে মশলাটা তলা থেকে লেগে যাবে না আর কষানোটাও খুব ভালো হবে। কষানো মশলার মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটা প্রায় শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দ ভোগ চাল। চালটা দিয়েও এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, কারণ চালটাও তো সেদ্ধ হওয়ার দরকার। তাই চালটা এই আগেই দিয়ে দিলাম যাতে মশলার সঙ্গে একটু কষানো হওয়ার পরে আলু সেদ্ধ হওয়ার সাথে সাথে চালটাও সেদ্ধ হয়ে যায়। আলুর সাথে মশলাগুলো খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মাছগুলোকে আমি এত সুন্দর করে ভেজে রেখেছি সেই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাথাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে একটু কষিয়ে নেব। এইভাবে কষানোর সময় মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দেব। আর এটা কিন্তু পুরো ভাঙাচোরাই হবে, কোনো রকম মাথা কিন্তু গোটা থাকবে না। তাই যতটা পারা যায় এরকম খুন্তি দিয়ে মাছগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দেব। এইভাবে কিন্তু ম্যাক্সিমাম মাথাগুলোকেই আমি ভেঙে দিয়েছি। আর দু একটা যদি গোটা থাকে এটা সেদ্ধ হওয়ার পরেই অটোমেটিকই ভেঙে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ একটু গরম জল। যে কোনো তরকারিতেই আমি কিন্তু উষ্ণ গরম জলটা দিতে বেশি পছন্দ করি, সেই জন্য উষ্ণ গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রান্নাটা করে নেব।
10 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর একদম কিন্তু রেডি হয়ে গেছে। ঝোলটা এইরকমই গা মাখা মাখা রাখবো, না হলে কিন্তু একদম শুকিয়ে যাবে। এইভাবে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটি দারুণ স্বাদের মুড়িঘণ্ট রেসিপি। সকলেই একবার হলে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.